আমি সারাটা দিন ধরে আছি পানি খাইছি ভাই, আমি আর ভাত খাই নাই। আমি কালকেও 24 ঘন্টা ভাত খাই নাই, তার আগের দিনও 24 ঘন্টা আমি ভাত খাইতে পারি নাই। ভাত না খাইলে আমার মাথা ঠিক থাকে না, আমি কাজ করতে পারি না, খিটখিটে মেজাজ করছি। আজকে কয়দিন ধরে ঘুম নাই, কিছু নাই, নিজের এগুলো নিয়ে কাজ করছি ভাই। এখানে এসে আপনারা আমাকে গালাগালি করতেছেন, কথা শুনতেছেন কেন ভাই? কেন কথা বলতেছেন? আপনারা আমাকে বলতেছেন আপনার এই দিনে ওই মানুষ ছিল, ওই দিনে ওই মানুষ, আপনারা ওই দিন আমাকে চিনেছেন, কেন চিনেছেন? আমি চিনাইছি, আমি ভিডিও করছি, আমি আপলোড করছি, কেন চিনছেন আমাকে ওই দিন? আমি কি বলছি? আমি কি ওটা ভাইরাল হওয়ার জন্য করছিলাম? কেন বলবেন আপনারা এই কথা আমাকে? এই কথা কেন বলবেন আমাকে বলেন? হ্যাঁ, প্রত্যেকটা মানুষেরই কষ্ট লাগা থাকতে পারে, খারাপ লাগা থাকতে পারে, বুঝতে পারছেন? তার মানে এই না একটা মানুষ এসে আপনাদেরকে বলে দিল আর সেই ক্রেডিট নিয়ে নিল আর সেটার সারা জীবন দায়ভার আমার উপর চাপিয়ে দিয়ে যাবেন আপনারা। সবসময় সেই দায়ভার দিবেন আর সেই দায়ভার নিয়ে আমাকে থাকতে হবে। আজকের একটা স্পেশাল দিনও আমি যখন ভিডিওতে যাচ্ছি, লাইভে যাচ্ছি, কমেন্টে যাচ্ছি, কেন ভাই আমাকে এই ধরনের মেসেজ দেখতে হবে? কেন এই ধরনের আমাকে কমেন্ট দেখতে হবে বলেন? সবার জীবনে সবার ক্রেডিট থাকে। আকাশ থেকে কেউ টপকায়া ভাইরাল পরিচিতি কেউই হতে পারে না। সবার নিজস্ব একটা ক্রেডিট থাকে, সবার নিজের একটা পরিশ্রম থাকে, নিজের একটা কাজ থাকে, নিজের একটা চেষ্টা থাকে, সবকিছু নিজের থাকে। বারবার বলেন আমি ক্রেডিট দিচ্ছি না, আমি বারবার বলেন বেইমান। আমি কোথায় বলেছি আমাকে বলেন? আমি কোথায় বলেছি যে আমার জীবনে রাদের আর বিথির অবদান নাই? কোথায় বলেছি? আমাকে একটা জায়গায় দেখায় দেন যে জায়গায় আমি বলি নাই। বাট আপনারা জোর করে কেন আমাকে আমার জীবনে আমার হাসি খুশির জায়গায় প্রত্যেকটা মুহূর্তে আমাকে এই কথাগুলো বারবার মনে করিয়ে দিয়ে আমাকে কথা শুনিয়ে খোঁচা দিয়ে কি মজা পান আপনারা? আমাকে এইটা বলেন কেন? আপনারা তো নিজেরাও জানেন, যারা আমাকে আগে থেকে চিনে তারাও জানেন, সব মানুষই জেনে শুনেও কেন আমাকে খোঁচা মারেন, কেন কথা বলেন? এত খারাপ ভাবে আমাকে কমেন্ট লিখতেছেন, এত বাজে ভাবে আমাকে কমেন্ট লিখতেছেন, আমি এটা ডিজার্ভ করি না, আমি এটা প্রাপ্য না, আমি এটা প্রাপ্য না যে এটা আমাকে আপনারা কথা শোনাবেন। আমি আমার জীবনে যদি কোনো ভুল করে থাকি, সে যেটা আপনারা যদি দেখতেছেন আমি ভুল কিছু করতেছি, আমি ভুল কিছু বলতেছি, আমি ভুল কোনো পথে যাচ্ছি, আমাকে সাজেস্ট করতে পারেন। হ্যাঁ, তখন আমাকে কথা শোনাইতে পারেন। আমরা তো বাঙালি, আমরা তো না খোঁচাইলে আমাদের পেটের ভাত হজম হবে না। আমাকে তখন খোঁচান, তখন কথা বলেন, সমস্যা নেই। আমার প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা স্পেশাল মোমেন্টে কেন আপনারা আমাকে কথা শোনাবেন? আমার বার্থডেতে আপনারা আমাকে কথা শোনাইছেন, আমার বার্থডেতেও আমি ইনভাইট করেছি, তারা আসে নাই। বাপ্পির বার্থডেতেও আপনারা কথা শোনাইছেন, বাপ্পির বার্থডেতেও তাদেরকে ইনভাইট করেছি, তারা আসে নাই। আমরা অনেক জায়গাতেই আছে তাদেরকে ইনভাইট করেছি, তারা আসতে পারে নাই। আমি জানি না সেটা কেন, কিসের জন্য, তারা জানে, ওপরে আল্লাহ জানে। হয়তো ব্যস্ততা, হয়তো মন খারাপ, হয়তো ছিল না রাজশাহীতে, হয়তো থাকতেই পারে কোনো কারণ।
কেন থাকতে পারে না ভাই? থাকতে পারে না কেন? থাকতেই হবে এটা কেন? আমিও তো হয়তোবা নাই থাকতে পারি তাদের কোনো একটা দিনে, তাদের কেন, তাদের তো অনেক স্পেশাল দিনে আমি থাকতে পারি নাই, আমাকে ইনভাইট করে নাই বা থাকতে পারি নাই, অনেক সময় হয়েছে এটা। রিসেন্ট তো বিয়ে গেল, কয়টা বিয়ে গেল বলেন? সবগুলো বিয়েতে সবাই ইনভাইট ছিল, আমি ইনভাইট কেন ছিলাম না? এই প্রশ্নটা কেন আপনারা উঠাইতেছেন না? এই প্রশ্নটা আমাকে কেন বলতেছেন না বলেন? কেন ছিলাম না? আমাকে ইনভাইট করা হয় নাই। আমি ডিরেক্ট বলতেছি, আমাকে ইনভাইট করা হয় নাই কোনো জায়গাতে।
সামনের প্রোগ্রামে ইনভাইট করবে না। সামনের একটা বিয়ে আগে থেকে বলে রাখতেছে।
ইনফ্যাক্ট সামনের কোনো একটা প্রোগ্রামে আমাকে ইনভাইট আগে থেকে বলে দিছে যে আমাকে কোনো জায়গায় ইনভাইট করবে না। এই রক্তে গড়া মাংসে মানুষেরও না একটা ধৈর্যের সীমা থাকে। আরেক আবাল আসছে লাইভে এসে কান্নাকাটি করছে মেকআপ করে। আরে আবালের দল, আবাল আবাল, আমি মেকআপ করে সারাদিন আমার এই যে আমার ওপেনিং করছি, কাজ করছি, তারপর এটা শেষ করে যাওয়ার পথে যখন আমি আমার ফোনটা হাতে নিয়ে কমেন্ট দেখছি, তখন তোর মতো কিছু আবাল এসে আমাকে উল্টাপাল্টা কমেন্ট করছে, যেগুলো রিপ্লাই দিতে আসছি। রাফা আপু, আপু মানুষ ইচ্ছে করে বলুক, বলতে বলতে মারা যাক, তুমি এইসব কোনো কানে নিও না, উত্তর দিও না। আমি কেন আপু আমাকে উত্তর দিব না কেন?
উত্তর দিবে না কেন?
আমি কতদিন এগুলো সহ্য করব? কতদিন এই জিনিসটা টলারেট করব বলেন? কতদিন কতদিন টলারেট করব? আমি যদি দেখতাম যে না, আমার উপর যা যাচ্ছে এটার উপর কেউ একজন ফিডব্যাক আমার হয়ে দুইটা কথা বলতেছে, আমি মেনে নিতে পারতাম। আমার হয়ে তো কেউ বলার কেউ নাই এই দুনিয়াতে। কই আমার হয়ে তো কেউ এসে বলে না যে কই স্মৃতিকে তো আমি এই কথা বলি নাই, স্মৃতিকে তো আমি এই কথাটা শোনাই নাই, কই কেউ তো আমাকে এসে এই কথাটা বললো না।